আমাদেরকে হেদায়েত দাও, আমাদের ঈমানকে মজবুত করে দাও।
আমিন।
আয় আল্লাহ, আমাদের ফিলিস্তিন মুসলমান মা বোনদের ইজ্জত আবরু হেফাজত করো। আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দান করো।
আমিন।
আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানকে হেফাজত করো, ইসরায়েলকে হেদায়েত দাও, হেদায়েত না থাকলে ধ্বংস করো।
আমিন। আল্লাহ আমিন।
কুফারের শক্তিকে তুমি মিটাইয়া দাও, মুসলমানদের শক্তিকে বৃদ্ধি করে দাও।
আমিন।
আমাদের শিশু বাচ্চাদেরকে মারতেছে, মা বোনদের ইজ্জত হরণ হচ্ছে। আল্লাহ, মুসলমানদেরকে নাস্তানাবুদ করতেছে। আল্লাহ, দেখে বরদাস্ত হয় না, সহ্য করতে পারে না। আল্লাহ, আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে মারলে আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ, ফিলিস্তিনে খানা নাই, পানি নাই, বিদ্যুৎ নাই। আল্লাহ, আল্লাহ, তুমি রহমান, আল্লাহ দয়া করো আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার মাকে বোনকে মারলে কিভাবে বরদাস্ত করবো? শিশু বাচ্চার কান্না, আল্লাহ, শিশু শিশুকে জড়িয়ে ধরে কাঁদতেছে মাওলা। মা নাই, বাবা নাই, শিশু সন্তান কোথায় যাবে, কার কাছে যাবে? আল্লাহ, আল্লাহ বড় অসহায় মাওলা,
আল্লাহ।
আল্লাহ বড় অসহায়। আল্লাহ তুমি হেফাজত করো।
আমিন। আল্লাহ আমিন।
আল্লাহ, কুফারদেরকে ধ্বংস করো।
আমিন। আল্লাহ আমিন।
আল্লাহ, তাদেরকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধ্বংস করে দাও।
আমিন। আল্লাহ আমিন।
আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের আযাব, আমাদের গুনাহকে মুছিয়ে দাও।
আমিন।
হে মাওলা, আমরা কার কাছে যাব? আমাদের সাহায্য পৌঁছে না মাওলা, আমাদের শক্তি পৌঁছে না মাওলা।
আল্লাহ। আমিন।
তোমার শক্তি দ্বারা তাদেরকে হেদায়েত দান করো, তোমার শক্তি দ্বারা তাদেরকে ধ্বংস করো।
আমিন। আল্লাহ। আমিন। আল্লাহ আমিন।
আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ সাহায্য করার রাস্তা খুলিয়ে দাও, তাদের সাথে যুদ্ধ জিহাদ করার রাস্তা খুলিয়ে দাও।
আমিন। আল্লাহ আমিন। আমিন।
আমাদেরকে রাস্তা তুমি খুলিয়ে দাও।
আমিন, আল্লাহ।
আল্লাহ, যুদ্ধ করার জন্য তৈয়ার আছি মাওলা।
আল্লাহ।
আমাদের ঈমানকে মজবুত করে দাও।
আমিন, আমিন।
আল্লাহ, আরবদেরকে বোঝার তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ, আরবদেরকে এক এক বানায়া দাও।
আমিন।
আমাদেরকে এক হয়ে লড়াই করার, যুদ্ধ করার তৌফিক দান করে দাও। وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان। আল্লাহ, যুদ্ধ করার তামান্না তৈরি করে দাও।
আমিন, আমিন।
আল্লাহ, যুদ্ধ করে শহীদ করার তৌফিক দান করে দাও।
আমিন, আমিন।
আয় আল্লাহ, ফিলিস্তিনকে আজাদ করার তৌফিক দান করে দাও।
আমিন, আমিন।
কাফের কুফফারকে তুমি হজম করে দাও।
আমিন, আল্লাহ।
মুসলমানদেরকে এক এক বানায়া দাও।
আমিন।
আয় আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল করো।
আল্লাহ।
আল্লাহ, আমাদের দরখাস্ত তুমি কবুল করো।
আমিন, আল্লাহ।
আয় আল্লাহ, যা জীবনে চেয়েছি তুমি আল্লাহ কবুল করো। আল্লাহ, যা।